আজকের দিনটা হলো শনিবার, আর আজকে আমার হাজব্যান্ড বাসায় আছে, তাই তো সারাদিনে সংসারের কাজকর্মগুলো সেরে এখন বিকেলবেলা ফ্রি হয়েছি। তাই তো আমার হাজব্যান্ডকে বললাম, যেহেতু বাসায় আছো চলো একটু বাহিরে যাই। তো হাজারো চাপের মাঝে আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে যাই সংসার জীবনে, তারপরেও কিছু কিছু সময় বের করে আমাদের নিজেদের জন্য কিছু সময় ব্যয় করা উচিত। তাহলে নিজের কাছেও ভালো লাগে, হাজারো চিন্তা ভাবনার মাঝে অনেকটা নিজেকে রিফ্রেশ মনে হয়। বিসমিল্লাহির রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের সকল ভাই ও বোনেরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর তাই চলে আসলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর সাথে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আশা করব আপনারা সবাই আমার এই ছোট্ট ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন। আজকে চলে আসলাম একটু ঠাকুরগাঁও ডিসি পার্কে, আর এটা কিন্তু আমাদের বাসার কাছেই, দূরে নয়। আগের ভিডিওতেও বলেছিলাম যে আমাদের বাসার আশেপাশেই কিন্তু সব কিছু, দূরে নয়। তো আমাদের বাসা থেকে আসতে কিন্তু 10টা মিনিট সময় লাগে। আর এখানে আমরা কিন্তু মাঝে মধ্যে এই পার্কের মধ্যে আসি। পার্কটা কিন্তু অনেক সুন্দর আর খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ। তো এখানে কিন্তু বিকেলবেলা আসলে মনটা কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। তো আমরা কিন্তু ভেতরে প্রবেশ করলাম, আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশ করার যে গেটটা, তো সেটাই। তো তারপরে কিন্তু আমরা চলে আসলাম ভেতর পাশে। ভেতর পাশে এসেই কিন্তু আমরা একটু হাঁটাহাঁটি করতেছি, চারপাশটা দেখতেছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ঝর্ণা, এখনও কিন্তু দেওয়া হয়নি। এটা কিন্তু সন্ধ্যার পরে ঝর্ণাটা দেয়। তো ঝর্ণাটা কিন্তু যখন ছেড়ে দেয় তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। এখানে কিন্তু কিছুটা সময় একটু হাঁটাহাঁটি করলাম, আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। তো এরকম পরিবেশে, এরকম জায়গায় নিজেকে দেখতে, নিজেকে নিয়ে সময় কাটাতে, নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে একটু নিজের মতো করে সময় কাটাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো আমি কিন্তু যখন আমার মনের মধ্যে চাই যে আমি এটা করব বা এখানে যাব বা এটা খাবো, তখনই সেই মুহূর্তে যদি সেই কাজটা করতে না পারি তখন কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগে। মানে আমি যখন যেটা চাইবো তখন সেটা করতেই কিন্তু সবথেকে বেশি ভালোবাসি। আর আমার হাজব্যান্ডও কিন্তু ও কখনো না করে না, আমি যেটা করতে চাই সে কিন্তু সবসময় আমাকে প্রায়োরিটি দেয়। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন একটা নতুন বউ, তো ওরা কিন্তু ভিডিও করতে এখানে আসছে, তো ওদেরকেও একটু ক্যামেরাবন্দি করেছিলাম।
আর তারপরে কিন্তু বাচ্চারা একটু স্লিপারের মধ্যে উঠছে। আর এখানে কিন্তু বাচ্চারা অনেক বেশি মজা পাচ্ছে। ওরাও কিন্তু একটু নিজের মতো করে সময় কাটাচ্ছে, অনেক সুন্দর। তারাও কিন্তু অনেকটা আনন্দ বোধ করতেছে, ভালো লাগতেছে তাদের কাছেও। আসলে এই যে ছোট ছোট মুহূর্তগুলো আছে, এই ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু আসলেই খুবই ভালো লাগে আমার কাছেও। এই মুহূর্তগুলো কিন্তু স্মৃতির পাতায় সারা জীবন ধরে থেকে যায়, তাই না? তো এই মুহূর্তগুলো তাই তো আমি ক্যামেরাবন্দি করলাম। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার এই ছোট্ট ভিডিওটির সাথে যারা আছেন আপনারা অবশ্যই সুন্দর একটা মন্তব্য জানাবেন। আর প্লিজ আপনারা আমাদেরকে একটু অনুপ্রেরণা দিবেন যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর অবশ্যই বেল বাটন অপশনটি অন করে রাখবেন, অল করে। তাহলে যখন যখন ভিডিও আপলোড করব অবশ্যই সেই নোটিফিকেশন আপনার কাছে সবার আগে আগে পৌঁছে যাবে। তো তারপরে কিন্তু আমরা সেখান থেকে চলে আসলাম। এখন আগের দিন যে গিয়েছিলাম রংধনু চত্বরে, সেটাও কিন্তু ডিসি পার্কের পাশাপাশি জায়গা। তো সেইখানে কিন্তু চলে আসলাম। ওই দিন তো আমার বড় মেয়ে আসে নাই, আর আজকে কিন্তু বড় মেয়ে এসেছে, ওই জন্য কিন্তু সেই দিন আমরা কিছু খাই নাই। আর আজকে কিন্তু চলে আসলাম। আজকে যেহেতু বড় মেয়ে আছে, হাজব্যান্ড আছে, আমি আছি, আমরা সবাই আছি। তো আমার ছোট্ট মেয়েটা কিন্তু একটু খেলা করতেছে। আর ওকে খেলা করতে গিয়ে আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি আর একটু ভিডিও করতেছি। তো এই জায়গাটাও কিন্তু অনেকটা ভালো লাগার মতো একটা জায়গা। তো আমরা কিন্তু তারপরে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য নিয়ে নিলাম। তো আমরা কিন্তু সেটা এখন খাবো। তারপরে কিন্তু খাওয়ার পরে পাশের দোকানে চলে আসলাম। এখানে পোড়া রুটি আর মালাই চা, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মালাই চাটা কিন্তু আমি খাই, এটা আমার কাছে অনেক ভালো লাগে, আমার পছন্দের একটা চা। তো পোড়া রুটিটাও কিন্তু অনেক ভালো ছিল, চাটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে গরম গরম অনেক কিন্তু মজা লাগবে। তো আসলে নিজের মতো করে সময় কাটাতে কিন্তু সবাই চায়, তাই না? আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর প্লিজ প্লিজ সবাই একটু পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার অনেক বেশি অনুপ্রেরণা পাবো। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সব সময় সুস্থ রাখুক, নিরাপদ রাখুক। আর ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।